হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে।
নিশা লাগিল রে, লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
ছোট ফটো করে হাসন দেখিয়া চাঁদ মুখ, ছোট ফটো করে হাসন দেখিয়া চাঁদ মুখ।
হাসন জানের মুখ দেখি, হাসন জানের মুখ দেখি, জন্মের গেল দুঃখ, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা।
তপবন প্রজেক্টের আরেকটি প্লট, এটির পরিমাণ 6 কাঠা, এটিও কনভার্টেড। এই কনভার্টেডের ল্যান্ডের চাহিদা মার্কেটে প্রচুর। জাস্ট বাড়িঘরগুলো দেখুন, সমাজের ভালো ভালো লোকের বাস এখানে, হিন্দু মুসলিম উভয় কমিউনিটির লোক এগুলো নিতে পারবে। এখানে একটি ছোট বাচ্চাদের স্কুলও রয়েছে। এটির নাম তপবন ফার্স্ট ফেজ। সিয়ান হসপিটালের সেকেন্ড গেট থেকে এটির দূরত্ব 300 মিটার হবে। এই 300 মিটারের মধ্যে এই সমস্ত ল্যান্ড, এই কনভার্টেড ল্যান্ড পাওয়া খুবই দুষ্কর। বসবাস করার জন্য এই ধরনের কনভার্টেড ল্যান্ড অত্যন্ত উপযোগী। এই সামনে কাজু বাদাম, আম গাছ সহ যে প্লটটি রয়েছে, এটি রয়েছে 6 কাঠা। চারিদিকে বাড়ি ঘর হয়ে গেছে এবং প্রত্যেকটা ফ্যামিলি অত্যন্ত ভদ্র ফ্যামিলি। চতুর্দিকে 40 ফুটের রোড। এই প্লটটির দুদিকে রাস্তা, দুদিকে ফ্রন্ট পাচ্ছেন। দেখুন সামনে কনস্ট্রাকশনের কাজ চলছে। এই আম গাছ, দুটি আম গাছ, কাজু বাদাম গাছ, এগুলো সহ এই প্লটটি অত্যন্ত ভালো জায়গা। আপনাদের পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এই জায়গা। এই জায়গা মিস করলে আপনারা হয়তো কনভার্টেড ল্যান্ড বোলপুরে আর খুঁজে পাবেন না, কারণ অনেকেরই কোয়ারি থাকে কনভার্টেড ল্যান্ড, দাদা কনভার্টেড ল্যান্ড, কনভার্টেড ল্যান্ড আগে থেকে করে নিতে হয়। এখন অনেক জায়গাতেই কনভার্সন বন্ধ আছে, তাই হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারি না। কিন্তু যে জায়গাগুলো আছে সেগুলো বোলপুর স্টেশন থেকে বা বোলপুর মেন শহর থেকে হয়তো 1.5-2 কিলোমিটারের মধ্যে। এটি একটি চৌমাথা টাইপের রাস্তার উপর প্লটটি, এর অবস্থান অত্যন্ত ভালো, রাস্তা চওড়া, উঁচু জায়গা, বাস্তু রেকর্ডভুক্ত সম্পত্তি। এটি 6 কাটা রয়েছে, দুজনে মিলেও নিতে পারেন অথবা কেউ একজনও নিতে পারেন, এবং আপনাদের পকেট ফ্রেন্ডলি বাজেট। কাইন্ডলি আমার নিচে দেওয়া নাম্বারে ফোন করে ইমিডিয়েট যোগাযোগ করুন। নমস্কার।
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে,
আমরা এই তপবন ফার্স্ট ফেজ থেকে বেরিয়ে ঠিক সিয়ান হসপিটালের দেখুন গেটের কাছে চলে এলাম। এখানেও বড় একটা নার্সিংহোম,
লাগিল রে,
ডান দিকে সিয়ান হসপিটালটা রয়েছে। এটা সিয়ান হসপিটালের সেকেন্ড গেট, একটা হচ্ছে ফার্স্ট গেট যেটা নানুর চণ্ডীদাস রোড, আর এই রোডটা চলে যাচ্ছে পালিতপুর রোডের সঙ্গে মিশছে। এটা ব্যাক সাইডের গেট, সামনে রয়েছে সিয়ান হসপিটাল। 5 কাটা এবং 6 কাটা প্লট দুটি অত্যন্ত পকেট ফ্রেন্ডলি দামেই আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে। শুধুমাত্র যোগাযোগ করুন দে'স ল্যান্ডস হকারের পক্ষে রাজাদের সঙ্গে। এবং দুটি ল্যান্ডই কনভার্টেড বাস্তু। এই সিয়ান হসপিটালের গেটে ঢুকছি, এই বড় বিল্ডিং, এই হচ্ছে সিয়ান হসপিটাল। মাত্র 2 মিনিট। বন্ধুরা, দে'স ল্যান্ডস হকারের অন্য একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি চলে এলাম সম্পূর্ণ বাস্তু জায়গা রয়েছে এরকম ছোট ছোট কিছু প্লট দেখানোর উদ্দেশ্যে। সিয়ান হসপিটালের মেন গেট থেকে 300 মিটার দূরে হিন্দু মুসলিম উভয় কমিউনিটির লোকই কিন্তু এগুলো নিতে পারবে। এটা হচ্ছে তপবন প্রজেক্ট, এখানে সম্পূর্ণ বাস্তু জায়গা রয়েছে। এই বাস্তু জায়গায় ডাক্তার থেকে আরম্ভ করে কলকাতার নামি দামি লোকেরাও জায়গা নিয়ে রেখেছেন। সুসজ্জিত সুরম্য 40 ফুটের পিচ রাস্তার উপর এই সমস্ত জায়গা।
এখানে তিনটি প্লট রয়েছে, একটি 5 কাঠা আর একটি 6 কাঠা। এত সুন্দর সাজানো গোছানো বাস্তু রেকর্ডভুক্ত কনভার্সন জমি পাওয়া খুব দুষ্কর। হিন্দু মুসলিম উভয় কমিউনিটির লোকই এই সমস্ত জায়গাগুলো নিতে পারবে। সুলভ মূল্যে বসবাস করে, বাড়ি করে, বাগান বাড়ি করে থাকার জন্য উপযুক্ত জায়গা। এখান থেকে 200-300 মিটারের মধ্যে সিয়ান হসপিটালের সেকেন্ড গেট, কাছাকাছি রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রস্তাবিত জায়গা, রয়েছে বাউল বিতান। এই যে সোনাঝুরি বাগানটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত দৈর্ঘ্য প্রস্থ সবদিকে সমান নিয়ে এই সোনাঝুরি বাগানটা ইতিমধ্যে আমার কাছে রয়েছে সেলিং পারপাস। পাশাপাশি প্রচুর বাড়ি ঘর গড়ে উঠেছে এবং খুব পশ এলাকা, ভদ্রলোকেদের বসবাস। প্রত্যেকটা প্লটই বিক্রি হয়ে গেছে, প্রত্যেকটি লটই বিক্রি হয়েছে। রিসেলের জন্য এই সমস্ত প্লটগুলো রয়েছে। এত সুন্দর পরিবেশ, চওড়া রাস্তার উপর, পয়ঃপ্রণালী ব্যবস্থা খুব সুন্দর। তো আপনারা দেরি না করে এই সমস্ত বাস্তু প্লট যারা খোঁজ করছেন তারা ইমিডিয়েট যোগাযোগ করুন। এই সমস্ত প্লটগুলো আপনাদের পকেট ফ্রেন্ডলি বাজেটে আমি বিক্রির জন্য ব্যবস্থা করে দেব। ইমিডিয়েট এই প্লট বিক্রি আছে। এই প্লটটি আছে 5 কাঠা। দামের ব্যাপারে মেসেঞ্জারে বা ফোনের ফেসবুকের মেসেজে কল না করাই ভালো। ডাইরেক্ট আমাকে ফোন করবেন নিচে দেওয়া নাম্বারে 8388061699। অত্যন্ত সুন্দর প্লট, বাস্তু কনভার্টেড ল্যান্ড। এখানে ডাক্তার থেকে প্রফেসর, মাস্টার সবাই নিয়েছে। হিন্দু মুসলিম উভয় কমিউনিটির লোকই নিতে পারবে, কারোর কোনো ব্যারিয়ার নেই। এই প্লটটির মোটামুটি ফ্রন্ট আছে নিয়ার অ্যাবাউট 70 থেকে 80 ফুট, 5 কাঠার মতো জায়গা রয়েছে। সোনাঝুরি গাছ সহ এটি বিক্রি আছে।